বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো নিরামিষ খিচুড়ি রেসিপি। তো তার জন্য দেখো এখানে আদা জিরে বাটা হয়ে গেছে। আদা জিরে বাটা অবশ্যই লাগবে। আর এখানে জল ফুটতে দেওয়া হয়েছে, তার মধ্যে আলু আর গাজরগুলো ভেজে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে ফুলকপি কেটে রাখা হয়েছিল, সেই ফুলকপি এখন নুন হলুদ দিয়ে ভাজা হচ্ছে কড়াইতে। আর এখানে মুগের ডাল, যেহেতু নিরামিষ খিচুড়ি সেই জন্য মুগের ডাল কড়াইতে ভেজে নেওয়া হচ্ছে। আর জলটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। আর এর মধ্যে কিছুটা চাল দিয়ে দেওয়া হয়েছে, আর আরও কিছুটা চাল ছিল, আর সেই চালটা দিয়ে দিলাম। এইভাবে ফুটন্ত জলের মধ্যে চাল দিয়ে দেওয়া হলো। ডালটা কিন্তু ভেজে রাখা হয়েছিল, ডালটাও দিয়ে দেওয়া হলো। আর এইভাবে একটু ফুটতে দিতে হবে। আর এখানে কড়াইতে একটু তেল দিয়েছি, দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, আর দিয়ে দেওয়া হচ্ছে টমেটো। আর সেটা দিয়ে এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে একটু আদা বাটা আর একটু হচ্ছে জিরে বাটা। তো এগুলো দিয়ে, এই মশলাগুলো দিয়ে এখন ভালোভাবে কিন্তু কড়াইটার মধ্যে নাড়াচাড়া করতে হবে। তারপর নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর তোমরা লাল যে রেড চিলি যে লঙ্কা গুঁড়ো সেটাও দিতে পারো। আর দিয়ে এইভাবে কিন্তু মশলাটাকে এখন বেশ ভালোভাবে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষাতে হবে। তেল ছাড়ার পরেই কিন্তু তোমরা জলটা দিতে পারবে, তাহলে কিন্তু মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে, নাহলে একটা গন্ধ ছাড়ে। আর তারপরে এদিকে চাল ডালটাও তো ফুটে এসছে। ভেজে রাখা ফুলকপি আর এইটা কিন্তু আর আলুগুলো এগুলো এর ভিতরে কিন্তু এখন হাঁড়িটার ভিতরে দিয়ে দেওয়া হলো। আর তারপরে যে মশলাটাকে কষানো হলো জল দিয়ে, সেটাকে কিন্তু এই হাঁড়িটার মধ্যেই ঢেলে দেওয়া হলো। তো এখন এইভাবে কিন্তু বেশ নাড়াচাড়া করতে হবে। আর চলো এইভাবে কিন্তু এখন নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তো খিচুড়ি, নিরামিষ খিচুড়ি কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আর এখানে দেখো টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। তো এইভাবে কিন্তু ফুটতে দিতে হবে আর বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে, যেহেতু মুগের ডালের খিচুড়ি না, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে নিচের দিকে। আর তারপরে সেটাকে হাঁড়ি বদলে একটা ডেচকির মধ্যে ঢেলে নেওয়া হয়েছে, কারণ হাঁড়িটার মধ্যে যেহেতু জলে ফুটছে ঠিকঠাক জায়গা হচ্ছিল না। তারপরে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিতে হবে। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই খিচুড়ি পুরো একদম রেডি হয়ে যাবে। আর হচ্ছে কি, তোমরা যেটা কেনা জল সেটা ব্যবহার করবে, ঘরোয়া জল ব্যবহার করবে না। তারপর উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেওয়া হয়েছে। আর খিচুড়িটা দেখতে স্বাদে গন্ধে অতুলনীয় হয়েছে। আর চলো এবার একটু পরিবেশন করা যাক। এই দেখো খিচুড়িটা এখানে একটা কলা পাতার মধ্যে সার্ভ করে নিয়েছি। বাঁধাকপি তরকারি, বেগুন ভাজা, কলা ভাজা, আলু ভাজা, ডিম ভাজা হলে জমে যায়। আলু ভাজাটা আজকে হয়নি।